হেই বাংলাভাষী সমস্ত Game of Thrones ফ্যান, আপনারা জানেন কি সিজন সিক্স এপিসোড টেনে এই যে আমরা আরিয়া স্টার্কের আইকনিক প্রতিশোধ নেবার দৃশ্যটি দেখতে পেয়েছিলাম, জর্জ আর আর মার্টিনের লেখা main book series A Song of Ice and ফায়ারে এই ঘটনাটা কখনোই ঘটবে না। কারণ ওয়াল্ডার ফ্রে সহ ভয়াবহ রেড ওয়েডিংয়ে অংশ নেওয়া প্রতিটি ফ্যামিলি মেম্বারদের একে একে হত্যা করে প্রতিশোধ নেওয়া অলরেডি হয়ে গেছে মেন বইয়ে। যখন এই প্রতিশোধ পর্ব চলছে তখন আরিয়া কেবলমাত্র হাউন্ডের সাথে পথ চলছে। মেইন সিরিজে যেমন করে হাউন্ডকে ফেলে আরিয়া ব্রাভোসে গিয়ে নো ম্যান হয়ে ফিরে এসে ফ্রে ফ্যামিলিকে খতম করেছে, সেটা ঘটার মেলা আগেই মেইন বইয়ে রেড ওয়েডিং এর প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। জানেন কে নিয়েছে সেই প্রতিশোধ? আরিয়া স্টার্কের মমতাময়ী মৃত মা লেডি ক্যাটলিন স্টার্ক। কি প্রিয় আইস অ্যান্ড ফায়ার ফ্যান, চমকে গেলেন? চমকানোর কিছু নেই, সেই বিস্তারিত গল্প মেন বই থেকে শোনাতেই তো এই ভিডিও শুরু করছি। তবে তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত গেম অফ থ্রোনস ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। তো চলুন শুরু করা যাক। Main Game of Thrones T V শোয়ে red wedding ভয়ানক ডেভাস্টেটিং ছিল আমাদের জন্য, কিন্তু red wedding নিয়ে জর্জ আর আর মার্টিনের লেখা চ্যাপ্টারগুলো আরও বেশি ডার্কার, যা গেম অফ থ্রোনস শোমেকাররা অনেকাংশেই এড়িয়ে গেছেন। বুক সিরিজের তৃতীয় বই এই স্টর্ম অফ সোর্সের চ্যাপ্টার ক্যাটলিন টু এবং ক্যাটলিন থ্রিতে জর্জ মার্টিন আরও হরিফাইং দৃশ্য বর্ণনা করেছেন। ছেলেকে বাঁচাতে ওয়াল্টার ফ্রের প্রতি লেডি ক্যাটলিনের আকুল আবেদন ব্যর্থ হয়। চোখের সামনে নিজের বড় সন্তানের এমন করুণ মৃত্যু লেডি ক্যাটলিনকে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে ফেলে। আমরা সিরিজে দেখেছি তিনি কিভাবে আর্ত চিৎকার করে ওয়াল্টার ফ্রের এক কিশোরী মেয়েকে হত্যা করছেন, কিন্তু বইয়ে প্রথমে জিঙ্গেল বেল ফ্রে নামে এক সরল সোজা নাতিকে হত্যা করেন লেডি ক্যাটলিন। এরপর রবের মৃত্যু হতে প্রচণ্ড ক্ষোভে, রাগে, দুঃখে নিজের হাতের নখ দিয়ে নিজের মুখমণ্ডলের চামড়া, মাংস টেনে টেনে ছিঁড়তে শুরু করেন তিনি। এমন পাগল প্রায় অবস্থাতে ব্ল্যাক ওয়াল্টার রিভার্স এসে পিছন থেকে ক্যাটলিনের গলাটা চিরে দেয়। টিভি শোয়ে আমরা যেমন গ্রেসফুলি লেডি ক্যাটলিনকে মরতে দেখি, বইয়ে তিনি মারা যান পাগল প্রায়, ডিসফিগার, ব্রোকেন হার্ট এবং ব্রেন নিয়ে। কিন্তু লেডি ক্যাটলিনের গল্পটা এখানে শেষ নয়। মৃত্যুর পর লেডি ক্যাটলিন আবার ফিরে আসেন মোস্ট ডার্কেস্ট এবং হরিফাইং এক হিস্টোরি নিয়ে, যা কিনা এইচবিও পুরোপুরি ইগনোর করেছে মেইন শোয়ে। মেইন শোয়ে আমরা বারবার দেখেছি ব্র্যান তার ডায়ার উলফ সামারের আত্মাকে কন্ট্রোল করতে পারে। মেইন বইয়ে শুধু থার্ড আই ড্রাভেন ব্র্যান নয়, প্রতিটি স্টার্ক চিলড্রেন নিজ নিজ ডায়ার উলফের সাথে কোনো না কোনোভাবে কানেক্ট হতে পারে, তারা যত দূরে থাকুক না কেন। আরিয়া অলরেডি তার ডায়ার উলফ নাইমেরিয়াকে জফরির হাত থেকে বাঁচাতে ভাগিয়ে দিলেও জঙ্গলের ভেতর নতুন প্যাক্ট তৈরি করা ডায়ার উলফ নাইমেরিয়ার সঙ্গে মাঝে মধ্যেই স্বপ্নের মাধ্যমে কানেক্ট হতে পারত আরিয়া।
red wedding এর তিন দিন পর আরিয়া যখন হাউন্ডের সাথে যাত্রাপথে এক রাতের বেলা ঘুমের মধ্যে নিজের কিলিং লিস্ট বিড়বিড় করতে করতে সে নাইমেরিয়ার সাথে বন্ড করে। নাইমেরিয়া তখন উলফ প্যাক্ট নিয়ে খাবারের খোঁজে চলে বেড়াচ্ছিল গ্রিন ফর্ক রিভারের পাশে। এই নদীতে প্রচুর পচে গলে দুর্গন্ধ বেরোনো মৃতদেহ ভাসছিল। জি প্রিয় দর্শক, red wedding এর উইন্টারফেলের সোলজারদের সাথে ফ্রে, বোল্টন আর ল্যানিস্টারদের পৈশাচিকতার সাক্ষী হয়ে শত সহস্র মৃতদেহ চিল, শকুন আর জঙ্গলের অন্যান্য মাংসাশী প্রাণীদের খাবারে পরিণত হয়েছে। আরিয়ার সোল নাইমিরের সাথে কানেক্ট হতেই গ্রিনফর্ক রিভারে পচা গলা হাজারো লাশের ভিড়ে আরিয়া একটা পরিচিত গন্ধ খুঁজে পায়। গন্ধটা আর কারো নয়, তার নিজের জন্মদাত্রী মাতা লেডি ক্যাটলিন স্টার্কের গলা কাটা লাশটিকেও বাকিদের সাথে নদীর বুকে ফেলে দেওয়া হয়েছিল। ডায়ারউলফ নাইমেরিয়ার ভিতর ভর করে আরিয়া স্টার্ক তার মায়ের ক্ষত বিক্ষত গলিত লাশটিকে মুখে তুলে টেনে আনে গ্রিন ফর্ক নদীর তীরে। এই সময় খুব কাছাকাছি কিছু মানুষের পায়ের আওয়াজ পাওয়া যায়। নাইমেরিয়া ক্যাটলিন স্টার্ককে ওভাবে নদীর তীরে ফেলে চলে যায় জঙ্গলের ভেতরে। যাদের পায়ের আওয়াজ শুনে নাইমেরিয়া চলে গিয়েছিল লেডি ক্যাটলিনকে ফেলে, তারা হলো ব্রাদারহুড উইদাউট ব্যানার্স, যাদের লিডারকে অলরেডি আমরা মেইন শোয়ে দেখেছি, ব্যারিক ডন্ডারিয়ন এবং থরস অফ মির। জি প্রিয় দর্শক, এই হলো সেই ব্যারিক ডন্ডারিয়ন যাকে এর আগে ছয়বার মৃত্যুর কোল থেকে বাঁচিয়ে এনেছিল লর্ড অফ লাইটের পূজারী থরস অফ মির। আমরা মেইন শোতেও যেমনটা দেখেছি, ব্যারিক ডন্ডারিয়ন স্টার্ক হাউসের প্রতি অনুগত ছিল। লেডি ক্যাটলিনকে এভাবে গলিত অবস্থায় দেখে তিনি খুব ইমোশনাল হয়ে যান এবং সিদ্ধান্ত নেন লর্ড অফ লাইটের কল্যাণে যে জীবন তিনি বারবার ফিরে পেয়েছেন তা উৎসর্গ করবেন লেডি ক্যাটলিনের জন্য। থরস কোনোরকম রিচুয়াল পর্যন্ত পালন করেনি এই সময়। ব্যারিক জাস্ট নিজের জীবনী শক্তিটুকু লেডি ক্যাটলিনের চামড়া এবং মাংস খসে খসে পড়া ঠোঁটের উপর চুমু খেয়ে ট্রান্সফার করে দেন। সাথে সাথেই চিরতরে মৃত্যুর কোলে ঢলে পড়েন ব্যারিক ডন্ডারিয়ন এবং মৃত থেকে জীবিত হয়ে ওঠেন লেডি ক্যাটলিন স্টার্ক। তবে এই ক্যাটলিন সেই স্ট্রং, গ্রেসফুল, মমতা মাখা নারী নন, এ হলো সেই উন্মাদ পাথর হৃদয়ের নারী যিনি ছেলে হারানোর শোকে নিজের নখ দিয়ে নিজেই নিজের মুখের চামড়া মাংস টেনে টেনে ছিঁড়ে ফেলছিলেন, যার শ্বাসনালী কেটে ফেলা হয়েছিল, যার শরীরের চামড়া, মাংসপেশি, শিরা উপশিরা তিন দিন ধরে নদীর পানিতে পৌঁছেছে, চিল শকুনেরা স্থানে স্থানে খুবলে খুবলে খেয়েছে। ঠিক এই অবস্থাতেই মৃত থেকে জীবিত হন লেডি ক্যাটলিন স্টার্ক। না প্রিয় গেম অফ থ্রোনস ফ্যান, তিনি আর ক্যাটলিন নন, তিনি হলেন lady Stoneheart. A Song of Ice and Fire book সিরিজের তৃতীয় বই এই স্টর্ম অফ সোর্ডসের এপিলগ অংশে আমরা প্রথমবার লেডি স্টোন হার্টের প্রতিশোধ পর্ব দেখতে পাই। ব্যারিক ডন্ডারিয়নের মৃত্যুর মাধ্যমে লেডি ক্যাটলিন, যিনি এখন lady stoneheart, তিনি জীবিত হয়েছেন বলে ব্রাদারহুড উইদাউট ব্যানার্স তাকে তাদের লিডার বলে মেনে নেয়। যেখানে ব্যারিক লর্ড অফ লাইটের আশীর্বাদে জাস্টিসের জন্য লড়াই করত, সেখানে lady stoneheart শুধুমাত্র ভেঞ্জেন্সের অনুসন্ধানে মত্ত হয়ে ওঠেন। মেরিট ফ্রে নামে এক নিচু শ্রেণীর ফ্রে লর্ডকে জঙ্গলের ভেতর ধরে আনে ব্রাদারহুড উইদাউট ব্যানার্সের সৈনিকেরা। মেরিট প্রথমে ক্যাটলিনকে চিনতেই পারেনি। স্টোনহার্টের ক্ষতবিক্ষত রক্তাক্ত উন্মুক্ত মুখমণ্ডল আর কাটা গলায় ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর যে কারো পিলে চমকে দেবার জন্য যথেষ্ট। lady stoneheart মেরিটকে রেড ওয়েডিংয়ে অংশ নেবার দায়ে তৎক্ষণাৎ ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে। শিরদাঁড়ায় কাঁপন ধরানো এই এপিলগটির মধ্য দিয়ে জর্জ মার্টিনের তৃতীয় বই শেষ হয়। চতুর্থ বই এ ফিস্ট ফর ক্রোজে স্টোনহার্টের প্রতিশোধের র্যাম্পেজ আরও বিস্তৃত হয়। lady stoneheart এবং তার ব্রাদারহুড মিলে পুরো রিভারল্যান্ড জুড়ে শুধু ফ্রে নয়, বোল্টন এবং ল্যানিস্টারদেরকেও যাকে যেখানে পায় সেখানেই হত্যা করতে শুরু করে। কোনোরকম দয়া মায়া ছাড়া lady stoneheart একের পর এক রেড ওয়েডিংয়ে অংশ নেওয়া ম্যানদের গাছ থেকে ফাঁসিতে ঝুলিয়ে গলা কেটে একের পর এক ছুরিকাঘাত করে মেরে প্রকাশ্য দিবালোকে ফেলে রাখতে শুরু করে ওয়ার্নিং হিসেবে। পুরো রিভারল্যান্ড জুড়ে একের পর এক ফ্রে লর্ড ভ্যানিশ হতে শুরু করে lady stoneheart এর কারণে, যাদেরকে দিন কয় পর মৃত অবস্থায় পাওয়া যায়। যেমনটা টিভি শোতে দেখানো হয়েছে, আরিয়া সবাইকে একত্রে পেয়ে গিয়েছিল, মেইন বইয়ে lady stoneheart সবাইকে একত্রে পায়নি এবং এটাই বাস্তবসম্মত। এমনকি যে সমস্ত ফ্রে লর্ডরা রেড ওয়েডিংয়ে উপস্থিত ছিল না, তারাও stoneheart থেকে রক্ষা পায়নি। lady stoneheart প্রতিশোধ ছাড়া দয়া মায়া তো দূরের কথা, কারো আত্মগ্লানি, গিলটিনেস ইত্যাদিকেও পাত্তা দিত না। এর সবচেয়ে কঠিন উদাহরণ আমরা দেখতে পাই গেম অফ থ্রোনসের অন্যতম fan favourite character the Brienne of Tarth, Squire Podrick Payne এবং স্যার হাইল হান্ট, যাকে আমরা টিভি শোতে দেখিনি, তাদেরকে যখন lady stoneheart এর আদেশে ধরে আনা হয়, stoneheart ব্রিয়ানকে ট্রেটর বলে ঘোষণা করেন। কারণ যেমনটা আমরা টিভি শোয়ে দেখেছি, লেডি ক্যাটলিনের প্রতি অনুগত থাকলেও ব্রিয়ান red wedding এর পর জেইমি ল্যানিস্টারের প্রতি দুর্বল হয়ে পড়ে এবং জেইমির দেয়া সোর্ড ক্যারি করছিল। ব্রিয়ান এই জীবন মৃত স্টোনহার্টকে বোঝানোর চেষ্টা করে সে এখনও স্টার্ক হাউসের প্রতি অনুগত, সানসা এবং আরিয়াকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু lady stoneheart তাকে বিশ্বাস করে না। পাল্টা শর্ত দেয়, ব্রিয়ান যদি সত্যি সত্যি এখনও ক্যাটলিনের প্রতি অনুগত থাকে তাহলে জেইমিকে হত্যা করতে হবে। ব্রিয়ান red wedding এর ষড়যন্ত্র অনুপস্থিত জেইমি ল্যানিস্টারকে হত্যা করতে অস্বীকার করে। lady stoneheart এক মুহূর্ত দেরি করে না, ব্রিয়ান, পডরিক এবং স্যার হাইলকে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। ভয় নেই প্রিয় দর্শক, জর্জ মার্টিন এখানেও একটা টুইস্ট রেখেছেন। ব্রিয়ান অফ টার্থ এখনও মেন বইয়ে বেঁচে আছে, তবে সেটা অন্য কোনো ভিডিওর গল্প। যদি আপনারা জানতে আগ্রহী হন কমেন্টে রেসপন্স দেখাবেন, আমি বানাবো। জর্জ আর আর মার্টিন কখনোই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ক্যারেক্টার তৈরি করেননি। যে লেডি ক্যাটলিন একদা ভালোবাসা আর মমতাময় মাতৃস্নেহে আবৃত ছিলেন, lady stoneheart হয়ে তার পুনর্জন্ম গেম অফ থ্রোনসের ইতিহাসে স্টার্ক ট্র্যাজেডির নতুন এক লেয়ার সৃষ্টি করে। প্রচণ্ড দুঃখ, শোক, গ্রিফ আর নিষ্ঠুর প্রতিশোধের অবসেশন কারো হাল কেমন করতে পারে, lady stoneheart তার জাজ্বল্যমান প্রমাণ। জর্জ আর আর মার্টিনের এই জগতে কঠিন প্রতিশোধ কখনোই স্যাটিসফাইং নয়, বরঞ্চ আরও কুৎসিত, কদাকার, বীভৎস। lady stoneheart কোনো হিরো নন, কোনো সেভিয়ার নন, স্টোন হার্ট একজন জীবন্ত অভিশাপ। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি কেন এই স্টোরি লাইনটি মেন গেম অফ থ্রোনসে দেখানো হয়নি। এতটা গ্রিটিনেস টিভির দর্শক নিতে পারত না হয়তো। গেম অফ থ্রোনস শো এর মতো হাউস অফ the ড্রাগনও বেশ কিছু ড্রাগন এবং চরিত্রের গল্প একেবারেই বাদ দিয়েছে শোমেকাররা। কোন কোন ড্রাগন বাদ পড়েছে হাউস অফ the dragon শোয়ে তা জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন। আর স্টোন হার্টের মতো অতি ডার্ক হয়ে যাওয়ায় বাদ পড়া চরিত্র মেলোর টার্গেরিয়ান সম্পর্কে জানতে এই ভিডিওতে ক্লিক করুন। চলুন গল্প করি সেই ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।